আলহামদুলিল্লাহ হিরবুল আলমিন ওয়াসালাতয়াসালাম ওয়াল সৈয়দালিন আজকের এই বিশাল মহাসমুদ্রের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির ডান ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ সমত ভাই ও বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমসলিম ভাইদের প্রতি থাকলো আমার আন্তরিক মোবারকবাদ সাংবাদিক বন্ধুগণ তাদের প্রতি থাকলো আমার আন্তরিক মোবারকবাদ সংগ্রামী ভাই ও বন্ধুগণ আমি আপনাদের সাথে মিলিত হতে পারবো এটা কোনো সময় চিন্তায় আসেনি আমি কারাগারে ফাঁসির প্রস্তুত ছিলাম আল্লাহ ফাঁসির মঞ্চ থেকে জনতার মঞ্চে নিয়ে আসবে এটা আল্লাহ ছাড়া কেউ জানতো না আজকে আমি ফাঁসির মঞ্চ থেকে লক্ষ্য জনতার মঞ্চে হাজির হয়েছি সবই আল্লাহর মেহরবানি আল্লাহর রহমত যে গলায় আমার দড়ি রশ্মির ঝোলানো কথা ছিল সেখানে আমার ফুলের মালা পড়ে সবই আল্লাহ রহমত আমার ফাঁসি দেওয়ার জন্য যে সমস্ত সাক্ষী শুভ যোগাড় করা হয়েছিল আপনারা শুনেছেন ইতিমধ্যেই তাদের মাধ্যমে মিথ্যা সাক্ষী দিয়ে আমাকে ফাঁসির কাজটা ঝোলার চেষ্টা করা হলো আল্লাহ আমাকে মুক্ত করেছেন আমার পরিবার থেকে আমি সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম আমার স্ত্রীও আমার কারাগার থাকা অবস্থায় ইন্তেকাল করেছেন আমার ছেলেকেও আমার সাথে গ্রেপ্তার করেছিল আমি বলছি বাবা মুক্ত পাবো তুমি এই দেশে আর থাকিও না দেশের বাইরে চলে যাও নাহলে তোমাকে গুম করবে হত্যা করবে আমরা আমার পরিবারের লোকরা হতো তুমি যদি আমার গুম হও তা আরও তার কষ্ট পাবে এভাবে আমি পরিবার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন কিন্তু আপনাদের দোয়া আল্লাহ রহমতে আমি আবার আপনাদের মাঝে আসতে পেরেছি এই রংপুর জেলা স্কুল মাঠ এই স্কুল হচ্ছে আমার প্রাণপুরী স্কুল এই স্কুলেই আমি লেখাপড়া করেছি এই স্কুল থেকে আমি এসএসসি পাশ করেছি এই মাঠ আমার সব চেনা আমার রংপুরই কেটেছে আমার কিশোর বয়স যুবক বয়স পুরা বয়স এই রংপুর আমার এই রংপুরে আমার জন্য এই রংপুর শহরেই আমি বসবাস করেছি রংপুরের জনগণ আমার মনে হয় না কেউ বলতে পারবে যে আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম আমি কোনো অপরাধের সাথে জড়িত ছিলাম না কিন্তু আমাকে সে অপরাধী বানানো হয়ে গেল রংপুরবাসী সাক্ষী এবং যারা সাক্ষী দিয়েছেন তারাও কিন্তু পরবর্তী সময় বলেছেন যে আমাদেরকে জোর জুলুম করে আমাদেরকে মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করা হয়েছে আমার এখন কারোর প্রতি কোনো ক্ষোভ নাই দুঃখ নাই আমি চাই আমার অঞ্চল আমার বাংলাদেশকে আবার মানুষের জন্য বসবাস উপযুক্ত করা পরিবেশ সৃষ্টি করার জন্য সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে আমার মুক্তির প্রথম সোপান হচ্ছে আবু সাইদ যিনি আমার রংপুরের ছাত্র লোকেয়া বিশ্ববিদ্যালয় কলেজের বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থান শুরু হয়েছিল যার পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট দুই সাল দুই সাল পাঁচই আগস্ট না হলে আপনারা আমার জানাজা করতেন বা পড়তে পারতেন কেন তাও জানি না কিন্তু আল্লাহ তালা সেই পাঁচই আগস্টের পরিবেশ সৃষ্টি করার কারণে আজকে আমি মুক্ত হয়েছি তাই আমার মুক্তির জন্যই কিন্তু আবু সাইদ আমার পক্ষে আমার পক্ষেই কাজ করেছে তার মৃত্যুই আমাকে মুক্তির পথ দেখে দিয়েছে আমি তার হত্যাকারীদের বিচার সম্মুখীন করা হচ্ছে কিন্তু তরিত বিচার করে তাদের সমুচিত শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক সংগ্রামী ভাই বন্ধুগণ আমি এখানে যারা আছে আমাদের নেতৃবৃন্দ তাদের চেয়ে অনেকের আমার বয়স একটু বেশি আমি যাদের সাথে কাজ করেছি আফসোস দুঃখ আজকে তারা কেউ আমার সাথে নেই তাদেরকে হত্যা করা হয়েছে আমাদের দলের প্রধান মৌলানা মতিউর রহমান ইজামীকে মিথ্যা মানে হত্যা করা হয়েছে আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল জনাব আলিয়াসার আসাল মোহাম্মদ তাকে হত্যা করা হয়েছে আমাদের পার্টির দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা এবং নির্বাহী পরি সদস্য যারা মির কাশ আলীকে ফাঁসির দিয়ে হত্যা করা হয়েছে আমি তাদের আত্মার রাত কামনা করি তাদের পরিবারে যারা জীবিত আছে সবসময় পরিবার আমি সব জ্ঞাপনা করি এবং এই সমস্ত মামলার মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে আমি তাদের বিচার আওতায় আমি দাবি জানাচ্ছি এই কারাগারেই যারা হয়েছে কিন্তু কার্যকর করা হয়নি মামলার রায় হয়েছে যাগজ দেওয়া হয়েছে অথবা মামলা চালাবার অবস্থাই ছিল তাদেরকেও হত্যা করা হয়েছে কারাগারে বিনা চিকিৎসায় তার মধ্যে অধ্যাপক গোলাম আজম আপনার নাম জানেন আমার মোলন আবুল কালাম আজাদ মোলন আবুল কালাম ইউসুফ তাকে হত্যা করা হয়েছে মল আব্দুল সোহান যিনি পাঁচ পাঁচবার জাতীয় সংসদ নির্বাচিত হয়েছিলেন যারা যুদ্ধ অপরাধ করে যারা মানবতা বিরোধী অপরাধ করে তারা কী জনগণের ভোটে নির্বাচিত হতে পারে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি দুনিয়ার কোনো তো সেই কোনো উদাহরণ নাই কিন্তু তাদেরকেও তো ফাঁসির কাছে ঝুড়াবার চেষ্টা করা হলো এটাই আজব এক বাংলাদেশ আজব এক আমাদের ক্ষমতায় যারা ছিলেন তাদের চরিত্র সংগ্রামী ভাই বন্ধুগণ সবচেয়ে দুঃখজনক হচ্ছে আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আলেমে দি মুফসের কোরআন যাকে কোরআনের পাখি বলা হয় মলনাদ দিকে কারাগার থেকে চিকিৎসা না দিয়ে শেষ পর্যায়ে হাসপাতালে নিয়ে এসে কিন্তু হত্যা করা হয়ে গেল আমরা তাই আমি আজকে আপনাদের মাধ্যমে বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই যারা এই মানবতাবি অপরাধের অপরাধের জড়িতকে হত্যা করা হয়েছে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল এই বিচার প্রক্রিয়ার সাথে যারা যেখানে যেভাবেই জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদের বিচার করতে হবে এবং যারা এই বিচারের সম্মুখীন হয়ে হত্যার সম্মুখীন হয়েছেন তাদের ক্ষতিপূরণ দান করতে হবে সংগ্রামী ভাই ও বন্ধুগণ আজকে আমি বলতে চাই গর্বের সাথে আমার রায়ের মাধ্যমে এটি আমার আধারুস্ত মুক্তি পায় নাই আমার রায়ের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামীর দীর্ঘদিনের মিথ্যা অপবাদ থেকে মুক্তি পেয়েছে সর্বোচ্চ আদালত রায় দিয়েছে ভ্রষ্ট রায় বেড়াবো হয়েছে আইনতেই বেআইনি সেই আইনের মাধ্যমে যাদেরকে হত্যা করা হয়েছে এই অপরাধ দেওয়া হয়েছে জামাত ইসলামীকে তারা মানবাধিক অপরাধ করেছে আজকে আইনের মাধ্যমে সুপ্রতিষ্ঠিত হয়েছে আমিও মুক্তি পেয়েছি ইসলামী আন্দোলন মুক্তি পেয়েছে এটাই আল্লাহর বিচার ন্যায় বিচার করেন পাঁচই আগস্ট আমরা জেলখানায় ছিলাম আমরা কল্পনাও করিনি যে হাসিনা ক্ষমতা ছাড়তে বাধ্য হবে কিন্তু লাখে আল্লাহ মারে কে আল্লাহ যে অনেক কিছুই করতে পারেন মনে হলো যে আল্লাহ সরাসরি এই বিপ্লব ঘটার ব্যবস্থা করেছেন মনে হলো যে লক্ষ লক্ষ লোক আমরা দেখতে পাচ্ছিলাম কারাগার থেকে লক্ষ লক্ষ লোক রাজপথে নেমেছে মনে হয় যে আবামিল পাখির মতো হাজির হয়েছে লক্ষ লক্ষ লোক আল্লাহ ফেরেস্তার হাজির হয়েছেন এবং তার পতন হয়েছে যার পতন হয়েছে তিনি কি বলতেন শেখের বেটি পালায় না আমরা পালাই নাই আমাদের কোনো নেতা পালাই নাই কিন্তু আপনি পালিয়েছেন কোথায় পালিয়েছেন যেখানে আপনাদের আসল ঠিকানা সেখানেই আপনারা পালিয়ে পালিয়েছেন আমাদেরকে পাকিস্তান পাকিস্তান বলেন আমরা পাকিস্তানে পালাই নাই আমাদের শহীদ মিরিকা এম আলী মামলা যখন চলে তখন তিনি আমেরিকায় ছিলেন তাকে বলা হয়েছে আপনি আসবেন না বাংলাদেশে বিচারের সম্মুখীন হবেন উনি বলছেন কেন আমি যাবো আমি কি অপরাধ করেছি মৃত্যু হলে আমেরিকাও তো হবে বাংলাদেশেও হবে তিনি তিনি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছেন বিচারের সম্মুখীন হয়েছেন তাকে ফাঁসি দিয়ে সাদত করা হয়েছে তাহলে কারা এই দেশের জনগণকে ভালোবাসে কারা এই দেশের জনগণের পক্ষে কাজ করে যারা পালিয়ে যায় তারা নাকি তারা মৃত্যুর সম্মুখীন হওয়ার পর দেশ থেকে বিদেশ থেকে দেশে আসে তারা আসল তারাই দেশ তাদের দ্বারা এই দেশ রক্ষা পেতে পারে তাদের দ্বারা এই দেশের সীমানা রক্ষা হতে পারে সংগ্রামী ভাই বন্ধুগণ আজকে বাংলাদেশের জনগণকে চিন্তা করতে বলবো আবেগ দিয়ে চুয়ান্ন বছর কাটিয়ে দিলাম অনেক স্লোগান দিয়ে জাতিকে বিভক্ত করলাম কিন্তু জাতির কোনো কল্যাণ করতে পারলাম না আমাদেরকে সত্যিকার অর্থে আধিপত্যবাদ বিরোধী শক্তি বাংলাদেশের জনগণের পক্ষে সবসময় যারা থাকে যারা দেশে পালিয়ে যাওয়া চিন্তা করে না তাদের দ্বারা এই দেশ নিরাপদ তাদের দ্বারাই দেশের গণতন্ত্র নিরাপদ তাদের দ্বারাই দেশের জনগণের অধিকার নিরাপদ তাই আগামী নির্বাচনে সেই চিন্তা আমাদের মাথায় অবশ্যই রাখতে হবে সংগ্রামী ভাই বন্ধুগণ আমি যে মুক্তি পেয়ে গেলাম এটা কি আমার এক্সটেনশন লাইফ না বর্ধিত জীবন না আমি তো শহীদ হয়ে যেতাম আমাকে ফাঁসি ঢুলে আপনার দেখা হতো না তা আল্লাহ আমাকে বাঁচিয়েছেন এটা আমার বর্ধিত লাইফ আমি আপনাদের কাছে ঘোষণা করতে চাই আমি ছাত্র জীবন থেকে ইসলামী আন্দোলন করি জনগণের জন্য কাজ করি এর উপরে কাজ করেছি আমি আমার এই বর্ধিত জীবনটা আল্লাহর দিনো দিনও অক্ষা করতে চাই আমি আল্লাহর দিনেই যাবো আমি সবাইকে অনুরোধ করবো এই দিন ক্ষণস্থায়ী দুনিয়া ক্ষণস্থায়ী যে কোনো মানুষকে মরতে হবে মনে আমার যেতে হবে আল্লাহর কাছে সে আল্লাহর কাছে আমাদের কাছে অপেক্ষা করছে দুইটা জিনিস একটা জান্নাত একটা জাহান্নাম যদি আমরা জান্নাতে যেতে চাই দুনিয়ার এই জীবনে আমাদের আল্লাহ দিন কায়েমের চেষ্টায় এগিয়ে আসতে হবে জামাত ইসলামী সেই কাজটাই করছে। আসুন আমরা সেই জামায়াত ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে যারা হয়নি এখনও আমরা আগামী দিনে বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ করার জন্য আমরা চেষ্টা করি সময় আমার কম আমাদের আমি যখন মূল বক্তব্য রাখবেন আমি আমার আবেগ নিয়ে আসছে আবেগ আপুল এত লোক আমার দেখা সুভাগ এই রংপুর শহরে হয় নাই এর আগে তো অনেক প্রোগ্রাম করেছি তখন তো আমরা অল্প লোক পেতাম আজকে লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছে আসার পথে রাস্তা দিয়ে আসতে পারতাম না আল্লাহর কি রহবান মহিমা আমি তাই আপনাদের কাছে আমি আমার বক্ত আমার বক্তব্য শেষ শেষ করার আগে আমি আপনাদের আমার অভিব্যক্তি ব্যক্ত করতে চাই আমি শুনেছি জেলখানায় আমার মুক্তির জন্য আপনারা অনেকে রোজা রেখেছেন আমার মুক্তির জন্য অনেকে নামাজ পড়েছেন নফল নামাজ পড়েছেন এমন অনেকে অনেকে উমরাও করেছেন অনেকে আপনারা আন্দোলন করেছেন আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবার অভিনন্দন জানাচ্ছি আপনারা আমার এই মোবাইল অভিনন্দন গ্রহণ করবেন আপনাদের দোয়ায় আপনাদের এই যে আগ্রহ আল্লাহ আমাকে কবুল করেছেন আপনাদের চোখের ফেলে আল্লাহ কবুল করেছেন আমাকে আল্লাহ কবুল করেছেন কিন্তু আপনারা আমাকে দোয়া করবেন আমি বাকি জীবন জন্য আপনাদের পক্ষে দেশের পক্ষে আমার এলাকার পক্ষে জীবন ভরে কাজ করতে পারি সে তফি দান করেন সংগ্রামী ভাই বন্ধুগণ আবু সাহেব কেন জীবন দিয়েছে আবু সাহেদ কি তার নিজের কোনো সম্পত্তি উদ্ধার করার জন্য জীবন দিয়েছে তার ব্যক্তিগত স্বার্থে কোনো জীবন দিয়েছে না সে দেশের স্বার্থে জীবন দিয়েছে সে আমাজন বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ চেয়েছিল কিন্তু বাংলাদেশ মুক্ত হয়েছে কোথা থেকে মুক্ত হয়েছে সাড়ে পনেরো বছরে আমাদের ভোটের কোনো অধিকার ছিল না সাড়ে পনেরো বছরে গণতন্ত্র ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের বাক স্বাধীনতা ছিল না সাড়ে পনেরো বছরে আমাদের সীমানা রক্ষিত ছিল এই সাড়ে পনেরো বছরে আমাদের রাজনৈতিক এবং সাংস্কৃতিক কোনো স্বাধীনতা ছিল না আধিপত্যবাদী শক্তি রাজনৈতিক থাওয়া এবং সাংস্কৃতিক আগ্রাসন আমাদের মূল ইমানের শক্তিকে দুর্বল করে দিয়েছে আমাদের যুব শক্তির চরিত্রকে ধ্বংস করা হয়েছে আজকে সেখান থেকে আমাদের দেশকে নতুন করে গড়তে হবে এই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে দলীয় স্বার্থের উঠে ওঠে সকল ভেদাভেদ ভুলে গিয়ে জাতি ঐক্য করে সাইদের স্বপ্নকে বাস্তবায়ন করতে হবে আবু সাইদের স্বপ্ন ছিল একটা বৈষম্যহীন বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল যার ঝাড় ভোট নিজের পছন্দের বাক্সে ভোট দিতে পারে এরকম একটি বাংলাদেশ আবু সাইদের স্বপ্ন ছিল গণতন্ত্র বাংলাদেশ প্রতিষ্ঠা হোক সেই বাংলাদেশ আর এই বৈষম্য বাংলাদেশ গড়তে হলেই আপনার আগের বক্তা শুনেছেন এই বাংলাদেশের চুয়ান্ন বছরে অনেক আইন অনেক কিছু পরীক্ষিত পরীক্ষা হয়েছে কোন আইন দিয়ে বাংলাদেশের জনগণের মুক্তি নিশ্চিত হয় নাই তাই নতুন বাংলাদেশ গড়তে হলে নতুনভাবে এগিয়ে যেতে হবে আর তা হচ্ছে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন আল্লাহর আইন সৎ লোকের শাসনের মাধ্যমেই বাংলাদেশ সার্বিকভাবে মুক্তি পাইতে পারে আসুন আমরা সেই আগামী দিন আল্লাহ রাহী সতের শাসনের আন্দোলনের সবাইকে আমরা এগিয়ে আসার আহ্বান জানাই এবং সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই সামনে দিকে এগিয়ে যাই সংগ্রামী ভাই বন্ধুগণ আপনারা কষ্ট করে এই মহাসমুদ্রে উপস্থিত হয়েছেন এই জন্য আমি আমার পক্ষ থেকে থেকে অন্তঃস্থ মোবারকবাদ জানাই আমি আবারও আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ জন্য আমাকে সুস্থ রাখেন ভালো রাখেন এবং যাতে করে আল্লাহ দিনের পথে বাকি জীবনটা আমি ব্যয় করতে পারি সেই দোয়া কামনা করে